হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আর আজকের কাজ হচ্ছে আগের দিন যে তিন রকমের বীজ নিয়ে এসেছিলাম সেগুলিকে জলে ভিজিয়ে রাখা, কারণ দোকানদার বলে দিয়েছিল বীজগুলিকে লাগানোর আগে বারো থেকে ষোলো ঘন্টা জলে ভেজাতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এই মাটির গ্লাসটা। আর গ্লাসের মধ্যে প্রথমে দিয়েছি সেফ ফাঙ্গিসাইড পাউডার, যাতে বীজে পোকামাকড়ের আক্রমণ খুব একটা না হয়। এরপর তিন রকমের বীজ দশ বারোটা করে গ্লাসের মধ্যে রাখা হয়ে গেলে গ্লাসে জল ভরে নাড়িয়ে নেব। ব্যাস, তাহলেই আপাতত কমপ্লিট। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে এরপরে ধরবো চন্দ্রমল্লিকা গাছগুলিকে। এই গাছগুলির গোড়ায় প্রচণ্ড ঘাস হয়েছে আর ফুলগুলিও ফুটেছে প্রায় দিন কুড়ি হয়ে গেল। তাই প্রথমে ফুলগুলি কেটে ফেলে দিতে হবে, তাহলে কুড়িতে আবার নতুন ফুল আসবে। এই গাছটার শুধুমাত্র একটা ফুল রেখে বাকি সব ফুল কেটে ফেলবো, কারণ এই ফুলটা ফুটেছে মাত্র দুদিন হয়েছে। এরপর গোড়ার সমস্ত ঘাসগুলি তুলে পরিষ্কার করে দেব। শুধুমাত্র একটা দুটো পর্তুলিকা চারা উঠেছে এই গাছগুলি রেখে। এই ঘাসগুলির জন্য চন্দ্রমল্লিকা গোড়া থেকে কিছু ডাল বেরোচ্ছিল, সেই ডালগুলি বেরোতে অসুবিধা হচ্ছিল। এখন যেহেতু ঘাসগুলি পরিষ্কার করে দিয়েছি, তাই এখন এই ডালগুলি বেরোতে আর অসুবিধা হবে না। এখন থেকে এই ডালগুলিকে সযত্নে বড় করতে হবে, কারণ পরের শীতের জন্য এই ডালগুলি থেকেই কাটিং নিতে হবে। আর এই বছর চন্দ্রমল্লিকা গাছগুলি লাগিয়ে অনেক কিছু শিখতে পেরেছি, যা পরের বছর আরও ভালোভাবে গাছ করতে হেল্প করবে। এই ডালগুলি যাতে তাড়াতাড়ি বড় হতে পারে তাই গোড়ায় দিয়ে দেবো সর্ষের খোল ভেজানো জল।